আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করছি Italy থেকে। আর এটা হচ্ছে একটু গতকালকে ভিডিও বেশি শ্যুট করতে পারি না আর কি। আর সকালবেলা দেখেন হালকা পাতলা নাস্তা খেয়ে কিছু টুকটাক ঘর গুছাইছি, আরও গুছাইতে হবে। তারপর আমার ছেলেকে যে খেলনা দিয়ে খেলাধুলা করছে এটাও গুছাতে হবে, কার্পেটগুলো পরিষ্কার করব আর সংসারের কাজকর্ম করব। আপনাদের কাছে গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকে ব্লগটি সবার ভালো লাগবে। তারপর হচ্ছে আমার মেয়ে যেহেতু স্কুলে গেছে, ঘর মেয়ের রুমে গোছাতে হবে, কাপড় চোপড় বাস করতে হবে। তারপর দেখে আমার ছেলেটা কেকটা নিয়ে কী অবস্থা করছে, ও একটু এমন দুষ্টামি করে। আর আমার ছেলে দুষ্টামি করতে অনেক পছন্দ করে, আমিও রাগ করি না, ওর দুষ্টামিটিতে আমি একটু ইয়া করি। আর দেখেন আমি একটু কম্বলটা গুছাইছি, একটু কাপড় চাপড় হিটার যেহেতু আসছিলাম, আর আমার ছেলে একটু কাপড়টি নিয়ে তো এলোমেলো করছে, এগুলো আস্তে আস্তে গুছাবো, একটু দুষ্টামি করব। আর থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পারছেন নতুন আইনে Italy তে ফ্যামিলি বিষয় শুধু স্ত্রী সন্তানকে আনতে পারবে আর বাবা মাকে আনতে পারবে না, এটা নতুন নিয়ম করছে আর কি Italy তে। আর দেখেন এই কথাটা শুনে আমাদের কাছে অনেকটা খারাপ লাগছে। আগে কিন্তু আমরা জানতাম একটা প্রবাসী আর স্ত্রী সন্তানের পাশাপাশি বাবা মাকে আনতে পারতো, একটা মেয়ে তার হাজব্যান্ডকে আনতে পারতো, এটা আমরা জানতাম, জেনে এ পর্যন্ত আসছি আর কি, এটাই আমরা জানছি। তারপর হচ্ছে Italy তে ফ্যামিলি ভিসা আবেদন করলে 90 দিন যে সময়টা দিত, এখন কিন্তু এই সময়টা আবার দীর্ঘদিন বাড়িয়ে দিছে। এখন নতুন করে ফ্যামিলি ভিসা আবেদন করতে গেলে আর 150 দিন অপেক্ষা করতে হবে। আর শুধু স্ত্রী সন্তানকে Italy তে আনতে পারবে, আর চাইলে এখন বাবা মাকে আনতে পারবে না। কেন আনতে পারবে না সেটাও বলে দিচ্ছি। কেন আনতে পারবে না হচ্ছে আমরা যখন Italy তে আমরা প্রবাসী ভাইরা যখন ফ্যামিলি আনার জন্য স্ত্রী সন্তানকে আনার জন্য আবেদন করা হয়, পাশাপাশি বাবা মাকে আনার জন্য আবেদন করা হয়, এই নুরস্তা কিছু কিছু ইস্যু পাইছে, পাওয়ার কারণে এখন শুধু Italy তে ফ্যামিলি আনার জন্য শুধু অনুমতি দিয়েছে, স্ত্রী সন্তানকে আনতে পারবে, আর এখন বাবা মাকে আনতে পারবে না। তাই এটা হচ্ছে Italy তে নতুন নিয়ম করছে এই কয়দিনই। আমরা কিন্তু এটা শুনছি 4-5 দিন হয়ে গেছে, আমি কিন্তু ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেছে আর কি। এটা আমাদের কাছে এটা একটা দুঃখজনক একটা কথা। এটা আমরা প্রবাসে যখন থাকি, একটা প্রবাসী বাইরে যে কোনো একটা কাজ করতে গেলে ফিন কান্ট্রি বলেন, রেস্তোরাঁ বলেন, যে কোনো কাজ করলে কিন্তু সরকার কিন্তু ট্যাক্স পাগার করে। আর যারা আমরা বাংলাদেশি ভাইয়েরা আছে, ভাই বোনেরা আছে, যারা Italy তে কিন্তু অনেক ধরনের কিন্তু বিজনেস করে, অনেক রকমের বিজনেস আছে Italy তে। এই বিজনেস করতে কিন্তু ট্যাক্স অনেক টাকা ট্যাক্স পাগার করতে হয়। কেন ট্যাক্স যেহেতু পাগার করে, এখন সব নিয়ম নীতি মানতেছে, কেন কিসের জন্য এখন বাবা মাকে আনতে পারবে না? এটা সবার কাছে একটা দুঃখজনক একটা কথা, এটা সবাই কিন্তু হতাশ হয়ে বসে। যারা যারা Italy তে ফ্যামিলি আনছে, তারপর শুধু বাবা মা দেশে আসে, বাবা মা দেখার জন্য কেউ নাই, তাহলে Italy তে একটা সুন্দর পরিবেশ স্ত্রী সন্তানের সাথে সাথে বাবা মায়ের সাথেও রাখবে। এটা সবাই কে না চায়, সবাই চায়, প্রত্যেকটা প্রবাসী ভাইরা চায় বাবা মার সাথে থাকার জন্য, সুন্দর পরিবেশে রাখার জন্য। তারপরে এই কথাটা শোনার পরে অনেকেই হতাশ হয়ে পড়ছে, আমিও প্রথমে হতাশ হয়ে পড়ছি, এটা একটা কেমন নিয়ম করে ফেলছে, এটা নতুন নতুন কড়া নিয়ম করছে। এখন এই বছরে বছরে কিন্তু নতুন আইন কিন্তু অনেক কড়া করে ফেলতেছে, আগের মতো নাই, আস্তে আস্তে নিয়মকানুন অনেকটা চেঞ্জ করতেছে। অনেকে বাবা মাকে আনার জন্য অনেকে আবেদন করতে যাচ্ছে, এখন দিচ্ছে না, এখন দিবে না, অনেকেই সবাই হতাশ। এই জন্য আমরা হতাশই, শুধু আমরা শ্বশুর শাশুড়ি নাই বলে কী হয়েছে, মা তো আছে, আমরা কিন্তু চাইলে আমি মাকে আনতে পারবো। তো এখন কিন্তু আমরা মাকে আনতে পারবো না। একটা প্রবাসী ভাইও চাইলে তার বাবা মাকে আনতে পারবে না, ভালো Italy তে ভালো পরিবেশও রাখতে পারবে না। তারপর হচ্ছে শুধু স্ত্রীকে আনতে পারবে, তার সন্তানকে আনতে পারবে, এটা একটা অনুমতি দিচ্ছে আর কি। আর দেখেন সংসারের কাজকর্মের পাশাপাশি আপনাদের কাছে কথা শেয়ার করলাম। তারপর হচ্ছে আমরা Italy তে যখন যে কোনো কাজ করি না কেন, সব কাজেতে কিন্তু ট্যাক্স পাগার করতে হয়। একটা বাসা বাড়িতে থাকতে গেলেও ট্যাক্স পাগার করতে হয়। যেহেতু ট্যাক্স পাগার করে, যেহেতু এ কেন দিবে না, এটা নিয়ে তো সবার কাছে একটা মনোপ্রশ্ন থেকেই যায়। তারপরে সবাই আমরা শুনতে পারলাম হয়তো ফ্যামিলি বিষয়ে আবেদন করার জন্য ফ্যামিলি নুনস্তাতে কিছুটা ইস্যু পাইছে, তাই এখনও শুধু অনুমতি দিচ্ছে স্ত্রী সন্তানকে আসার জন্য, বাবা মাকে এখন আনতে পারবে না, সে চাইলেও আনতে পারবে না। আস্তে আস্তে যখন বছর চেঞ্জ হবে আস্তে আস্তে নিয়মকানুন অনেকটা আইন করা হয়ে যাবে। আর আপনাদের ভাই কিন্তু রান্নাঘরটা ক্লিন করে দিয়েছিল। আমার যে এখন বর্তমান যে অবস্থা, আমি এখন ভারী কাজ বলেন যে কোনো কাজ বলেন এগুলো আমি করতে পারবো না। অনেকটি কাজ কিন্তু আপনার ভাই করে দিয়ে গেছে। আর রান্নাঘর বলেন সব এখন সুন্দরভাবে ক্লিন করে দিয়ে গেছে। শুধু আমি আপনাদের ভাই কিন্তু ভাত রান্না করে দিয়েছে আর ডালটা বসে দিয়েছে। আমার যেহেতু ডাল, আমার ছেলেটা ডাল খেতে অনেক পছন্দ করে। আর শুধু এখন যত সকালে নাস্তা খাইছে, কাফে টাফে খাইছে, এগুলো সব সুন্দরভাবে পরিষ্কার করলাম, করে আমি আবার সুন্দর করে ক্লিন করছি। আমি কিন্তু সবসময় কিন্তু ক্লিন করি, কিন্তু উপরে যে থাকগুলো ওইগুলো কিন্তু ক্লিন করা হয় না। এখন কিন্তু আমার চেয়ার দিয়ে উঠে পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব না, এটা আমাকে নিয়ে একটা রিস্ক হয়ে যাবে। তারপর এই চুলাটা কিন্তু আমার অনেকটা পছন্দ, এই চুলাটা কিন্তু অনেক বড় ছিল। তারপর হচ্ছে গ্লাস আছে, ময়লা হওয়ার কোনো চান্স থাকে না, দেখেন একদম পরিষ্কার ক্লিন থাকে। যেহেতু গ্লাস না থাকলে কিন্তু দেখেন দেয়ালে কিন্তু অনেকটা তেল ছিটে ছিটে ভাব হয়ে যায়, কিন্তু অনেক সবসময় কিন্তু উঠে না তেল ছিটে ভাবটা। এই জন্য আমার এটা একটা পছন্দের চুলা। আর এই চুলাটা কিন্তু আমার চেঞ্জ করতে হবে, যেহেতু একটা চুলা একটু সমস্যা দিচ্ছে, এখন পুরোটাই আমার চেঞ্জ করতে হবে। এখন করব না, পরে করব আর কি। আর এখন কিন্তু এরকম বড় চুলা পাওয়া যায় না, একদম একদম ছোটো চুলা। আর যেহেতু বাসায় মেহমানের দাওয়াত দিলে বেশি রান্নাবান্না করতে চাইলে কিন্তু বড় পাতিল বসায় থাকলে আমার এই চুলাটার জন্য অনেক পারফেক্ট। তারপর দেখেন আপনাদের ভাইয়া কিন্তু সুন্দরভাবে ডলে ডলে কিন্তু অনেক সুন্দরভাবে ক্লিন করে দিচ্ছে, একদম তেল চিলে ভাব কিছু নাই।
কিন্তু আমি ঘুম থেকে উঠে দেখি আর সম্পূর্ণ কাজ আপনার ভাই করে দিয়ে গেছে। আর দেখেন কত মায়া আমার জন্য। আর এই যে, আর এইটাও কিন্তু সুন্দরভাবে ক্লিন করে দিছে। আর আমি শুধু যত রান্না করছি চুলাটা একটু পরিষ্কার করছি আর সুন্দর করে মুছে টুছে দিয়েছি। আর এটা যেহেতু গতকালকে আনছিলাম, রাতে একটু বিছানো হয়েছে। আর আমার ছেলের জন্য মেয়ের জন্য এগুলো রাখতে পায় না, যেহেতু টেনে ছিঁড়ে ফেলে তারপর ছুরি দিয়ে কাটালাই, এরকম জন্য একটু আনা হয় নাই। আর যাবো যাবো আনা হয় না। আর উপরে প্লাস্টিক কাগজটাও আনছি, এনে তারপরে রাত্রি ফেলাইছি। আর আপনাদের ভাইয়া দেখেন রুমগুলো পরিষ্কার করছে, মুছে দিয়ে গেছে আর কি। আর পর শুধু আর বাকি কাজগুলো আমি টুকটাক খালি গুছাইছি। তারপর পেঁয়াজ আলু আনছে, যেহেতু গতকালকে নিয়ে আসছে আর কি, রাত্রেবেলা নিয়ে আসছে। পরে তারপর হচ্ছে কালকে আমাদের বাসায় মেহমান আসবে, তাই একটু বাসাটা তো পরিষ্কার পরিপাটি তো রাখতে হয়। চাইলে আপনারাও আমার মতো রান্না করে বলেন, বাসা বলেন, সুন্দর পরিপাটি করে রাখতে পারেন। আমি সবসময় কিন্তু বাসার কাজকর্ম বলেন, রান্নাঘর বলেন, রুম বেডরুম বলেন, যে কোনো রুম বলেন, আমি সুন্দর পরিপাটি রাখতে অনেক পছন্দ করি। প্রথম অবস্থায় আমি একটু অগোছালো দেখাইছি, এখন একটু গোছায় দেখাইতেছি। আর সবসময় তো গোছালো দেখেন, একটু অগোছালো একটু শেয়ার করলাম। আর অগোছালো থাকতে কেমন দেখা যায়, গোছালো থাকতে কেমন দেখা যায়। আর একে যে আমার ছেলেকে একটু ডাল খাওয়াবো, ডাল দিয়ে ভাত। আর আমার ছেলে কিন্তু ডাল খেতে এমনি একটু পছন্দ করে বেশি, সবজি খেতে বলেন শাক বলেন একটু পছন্দ করে। আর দেখেন আমি একটু কার্পেটটা পরিষ্কার করে আমার ছেলেকে কিন্তু অফ ক্যামেরা খাওয়াইছি। খাওয়ার পরে কিন্তু এই যে কার্পেটটা এখন পরিষ্কার করব, করে তারপরে হচ্ছে আমার মেয়ের রুমেও কার্পেটগুলো পরিষ্কার করব, করে তারপর বাকি যে টুকটাক কাজ আছে এগুলো সব আমার করা কমপ্লিট হয়ে যাবে। আর ভিডিওটা বেশি বড় করব না, বেশি বড় শেয়ার করব না, টুকটাক শেয়ার করব। তারপর হচ্ছে আর বাকি কথাগুলো একটু শেয়ার করলাম। Italy তে এখন নতুন নিয়ম আইন করছে আর কি, যেমন Italy তে ফ্যামিলি আনতে গেলে শুধু বাবা মাকে আনতে পারবে না, শুধু স্ত্রী সন্তানকে আনতে পারবে, এখন চাইলে বাবা মাকে আনতে পারবে না। এটি আপনাদের কাছে বলে দিলাম, এটা হচ্ছে নতুন নিয়ম। আর ফ্যামিলি বিষয়ে নুলস্তের জন্য আবেদন করতে গেলে আগে যে 90 দিন সময়টা দিত, এখন 150 দিন সময় দিবে। 150 দিনের মধ্যে যে কোনো সময় নুলস্তা বের হবে আর কি। যেমন কারো 1 মাস, কারো 2 মাস, কারো 3 মাস, একটু সময় লাগে আর কি। যেহেতু একটু দীর্ঘ সময় দিচ্ছে, আগে তো এত দীর্ঘদিন সময় ছিল না, শুধু 3 মাস ছিল, যেমন 90 ডেজ এইটুই ছিল। আর এখন 150 দিন সময়, এটা অনেকটা সময় লেগে গেছে। আর যেখানে এগুলো কার্পেট পরিষ্কার করতে তার ছোটো ছোটো পাপোশগুলো আছে, এগুলো পরিষ্কার করেছি, যেহেতু আমরা হাঁটি ময়লা তারপর চুল লাগিয়ে থাকে, দেখতে একটু খারাপ দেখা যায় এগুলো। তার পাশাপাশি আর টয়লেটও আপনার ভাই কিন্তু পরিষ্কার করছে, আর কিছু গোছানো বাকি ছিল একটু, তারপর আমি পাশাপাশি গুছাই দিছি। আর যে নেকটাগুলো দেখতেছেন, এটা হচ্ছে আমার ছেলেকে দিনের বেলা প্যাম্পাস পরায় না, যখন প্রস্রাব পায়খানা যখন করে তখন যত পরিষ্কার করি টিস্যু দিয়ে, তারপর হচ্ছে আমার এই কাপড়টা দিয়ে একটু মুছে দিই আর কি। দিয়ে তারপর হচ্ছে আমি এখানে ধুয়ে আবার সুন্দর করে রেখে দিই, এখানে বাথরুমে রেখে দিই। আর আমরা সবসময় কিন্তু টিস্যু ব্যবহার করি হাত মোছার জন্য। হাত মোছার টিস্যু আলাদা, টয়লেট টিস্যু কিন্তু আলাদা, আলাদা আলাদা সব কিছু। আর কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম পানি ঝরার জন্য, আর কিছু কাপড় ভিজে রাখছি সন্ধ্যার সময় ধুয়ে তারপর হিটার লাইরে দিব আর কি। এই যে বেসিন পরিষ্কার করানো হয়ে গেছে। আমি কিন্তু বাসায় সবসময় পরিপাটি ডেলি রাখি, সবসময় বাসা পরিষ্কার রাখলে কি নিজের কাছেও ভালো লাগে, তারপর দেখতে একটু সুন্দর লাগে। আর যত্ন করলে রত্ন মিলে, এটা একটা কথাই আছে। একটা যে কোনো জিনিস আপনার যত্ন করবেন, জিনিসটা ভালো থাকবে, চকচকে থাকবে, অনেক দিন যাবে আর কি। আর জানি না কতটুকু বোঝাতে পারছি, কতটুকু বলতে পারছি, আর জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে। আর ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, ছেলে মেয়ের খেয়াল রাখবেন, আর হচ্ছে বাবা মায়ের খেয়াল রাখবেন, যাদের শ্বশুর শাশুড়ি আছে তাদের খেয়াল রাখবেন, আর সবার খেয়াল রাখতে হয়। আর হচ্ছে আমরা অনেক প্রবাসী বাইরে অনেক হতাশ হয়ে আছে, বাবা মাকে আনতে পারবে না, তাদের জন্য দোয়া করবেন আল্লাহ যে এটা যেমন নিয়মটা চেঞ্জ হয়ে যায়, তারাও যেন বাবা মাকে যেন।